আসসালামু আলাইকুম দর্শক, আজকে মূলত আমি সৌদি আরবের বলদিয়া ভিসা নিয়ে কথা বলবো। আপনারা জানেন সৌদি আরবের দুই ক্যাটাগরি ভিসা হয় বলদিয়া ভিসা। প্রথমত হলো মিনিস্ট্রি, অর্থাৎ মিনিস্ট্রি বা সরকারি বলদিয়া ভিসা, অর্থ হলো সেকেন্ড ক্যাটাগরি হলো প্রাইভেট বা কোম্পানি বলদিয়া ভিসা। ডিটেলস নিয়ে অর্থাৎ বিস্তারিত কথা বলবো। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হবে যে বলদিয়া ভিসাগুলো আপনার জন্য পারফেক্ট হবে কিনা বা বর্তমানে আসলে কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, শুরুতে বলবো আপনাদের অনেকে ধারণা বা অনেকেই মনে করেন যে বলদিয়া ভিসা মানে বুঝি লাখ টাকা ইনকাম, তা কিন্তু না, এটা বাস্তব না, এটা বাস্তবসম্মত না। আপনার সবসময় বেসিক স্যালারি নিয়ে আগাতে হবে। তবে বলদিয়াতে যেটা হয়, আপনারা মোটামুটি ইনকাম যে একদম খারাপ করবেন তা না, আর খুব যে ভালো করতে পারবেন সেটা একদম কনফার্ম বলা যাবে না। সবকিছু নির্ভর করবে আপনার তাকদিরের উপর। আল্লাহ যদি আপনাকে দেয় আপনি ভালো ইনকাম করতে পারবেন। তবে বলদিয়া ভিসার একদম পূর্ব শর্ত হলো আপনাদের পরিশ্রমী হতে হবে। যারা আসলে পরিশ্রম করতে চান আর রোদের ভিতর কাজ, আপনারা জানেন যে এটা বলদিয়া কাজ মানে আপনার রোড ক্লিনার, বলদিয়া হলো রোড ক্লিনার। সেক্ষেত্রে সৌদি আরবের টেম্পারেচার অনেক বেশি থাকে। যারা আসলে রোডের ভিতরে কাজ করতে পারবেন, এরকম যাদের মেন্টালিটি আছে, ভালো ইনকাম করতে চান, তাদের জন্য এই ভিসাগুলো ভালো। তো দর্শক, মূল আলোচনায় যাই। প্রাইভেট, শুরুতে প্রাইভেট বা অর্থাৎ কোম্পানি বলদিয়া নিয়ে কথা বলি। কোম্পানি বলদিয়াতে স্যালারিটা কম, এখানে রাফলি আপনার 500 থেকে 700 স্যালারি হবে। এগুলো সব ডিরেক্ট কোম্পানি এবং ভালো কোম্পানি, কোনো সাপ্লাই বা এরকম কোনো কোম্পানি না। ঠিকভাবে আপনার থাকা, ইকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স ঠিকভাবে পাবেন, আপনার স্যালারি ঠিকভাবে পাবেন। এবং এখানে ডিউটি সাধারণত 8 ঘন্টা এবং আপনার স্যালারি সাধারণত যে ডিরেক্ট কোম্পানি আছে 500 থেকে 700-র ভিতরে স্যালারি হবে। অর্থাৎ কোম্পানি বলদিয়া যেটা বা প্রাইভেট বলদিয়া, এর বেশি কিন্তু আপনার স্যালারি পাবেন না। তবে এটা আপনাকে সবসময় বেসিক আপনার স্যালারি যেটা আছে এটার সাথে হয়তো আপনি ভালো ইনকাম করতে পারবেন, এটা বাস্তব। এর মানে এটা না যে আমরা আপনাকে বলে দিচ্ছি যে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। আসলে ইনকাম ব্যাপারটা আপনার, আমরা যেটা বেসিক স্যালারিটা আপনি পাঠাচ্ছি এটা আপনি পাবেন, এটা যদি না পান এটা রেসপন্সিবিলিটি আমাদের। এর বাইরে আসলে বলদিয়াতে ভিসা অর্থাৎ বলদিয়া ইনকামটা যে খুব খারাপ তাও না, আবার যে খুব বর্তমানে যে খুব ভালো তাও না। মূলত আসলে আপনার সবকিছু নির্ভর করবে আপনার তাকদিরের উপর। আপনার যদি ভালো তাকদির থাকে, আল্লাহ যদি আপনাকে দেন, দেন আপনি ভালো ইনকাম করতে পারবেন। এটা অনেক কিছু আসলে নির্ভর করে আপনি যে এলাকাতে আছেন সে এলাকার উপরে। এটা বাস্তবতা। আপনার ওইরকম যদি ভালো সিটিতে আপনি পড়েন, সেক্ষেত্রে আপনার ইনকামটা ভালো থাকবে। আর মোটামুটি একদম হাদিয়া যে খারাপ পাওয়া যায় তা কিন্তু না, মোটামুটি ভালো হাদিয়া থাকে। রাফলি আপনি আপনাদের যে বেসিক স্যালারি থাকবে এটা দ্বিগুণ বা তিন গুণ আপনারা মোটামুটি ইনকাম করতে পারবেন, এটা ধারণা করা যায়। না হলে আপনার এই 500-700 স্যালারিতে আসলে কিছুই হবে না, এটা বাস্তবতা। তো আমি বলবো যারা পরিশ্রমী আছেন, পরিশ্রম করতে চান, পরিশ্রম করতে ভয় পান না বা রোদের ভিতরে খাটতে পারবেন, তারা যাবেন। আর এখানে বেসিক ডিউটি যেহেতু 8 ঘন্টা, এবং ৮ ঘন্টা যে আপনাকে টানা ডিউটি করতে হবে তাও কিন্তু না, মোটামুটি আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন, এটা বাস্তবতা। তবে আপনাকে পরিশ্রমী হতে হবে, যেহেতু আপনার রোড ক্লিনার, এটা এসির ভিতরে কাজ না, আপনার রোডে কাজ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি পরিশ্রমী হন যেতে পারবেন। আর এই কোম্পানি অর্থাৎ প্রাইভেট বলদিয়া বা কোম্পানি বলদিয়ার ভিসা রেটটা মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, অর্থাৎ বেশ কমই আছে বলা যায়। এটা রেগুলার যে ভিসার রেট এরকমই আছে, এর বেশি না। আর সেকেন্ড আমি বলবো আপনার অর্থাৎ যেটা অর্থাৎ মিনিস্ট্রি বলদিয়া বা আপনার সরকারি বলদিয়া যেটা, এটা ভিসা খরচ অসম্ভব বেশি। আমি ব্যক্তিগতভাবে বলবো যে এই ধরনের ভিসা বর্তমানে না যাওয়াটাই বেটার। কারণ হলে এত টাকা খরচ করে আসলে আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন, এটা বাস্তবতা। কারণ এতটা খরচ করে যদি আপনি যান সেক্ষেত্রে একটা রিস্কের ভিতর পড়ে যাবেন, কারণ এই টাকা উঠাতে কিন্তু আপনার অনেক সময় চলে যাবে, অনেক বছর চলে যাবে। তো এটা বাস্তবতা। এবং যেহেতু বর্তমানে সৌদি আরবের বলদিয়া ওরকম কিন্তু ইনকাম নাই, এটা সত্য কথা। সেক্ষেত্রে আসলে ভেরি ভেরি রিস্ক হয়ে যাবে। আমি বলবো যারা কোম্পানি বলদিয়া ভিসা যেতে চান, এটা আপনি একদম চোখ বুজে বন্ধ করে যেতে পারেন, এগুলো ভালো হবে ইনশাল্লাহ, যেহেতু ভিসা রেটটা কম কম আছে। আর যদি আপনি মিনিস্ট্রি বলদিয়া বা আপনার সরকারি বলদিয়া যেতে চান, সেক্ষেত্রে একটু হিসাব করে যাওয়াটাই বেটার, কারণ এত খরচ করে মনে হয় না বেটার হবে, এটা মনে হয় না বেটার হবে। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো আপনারা যদি বলদিয়া ভিসা যেতে চান সেক্ষেত্রে আপনারা যেতে পারেন, এটা খারাপ হবে না। বিশেষ করে যদি আপনারা হাতের কাজ জানা থাকে সেক্ষেত্রে বাড়তি মোটামুটি কাজ আপনি পেয়ে যাবেন, ইনকাম করতে পারবেন, আশা করি প্রবলেম হবে না। সর্বোপরি আসলে সবকিছুই আপনার সিদ্ধান্তের উপরে, আপনি ভেবেচিন্তে আপনার সিদ্ধান্ত নিতে হবে, এটা বাস্তবতা। আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আমাদের রেসপন্সিবিলিটি হলো আমরা ডিরেক্ট কোম্পানিতে পাঠাবো, ভালো কোম্পানিতে পাঠাবো, আপনাকে যে স্যালারি বলবো সেটা আপনি ঠিকভাবে পাবেন, এটা আমাদের রেসপন্সিবিলিটি। আর বাদ বাকি ইনকামের রেসপন্সিবিলিটি আপনার, এটা আমাদের রেসপন্সিবিলিটি না। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের বলদিয়া নিয়ে মোটামুটি একটা বেসিক আইডিয়া আমি দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।